Kaunia উপজেলার হারাগাছে শিশুচোর সন্দেহে এক নারীকে আটক করে স্থানীয় লোকজন। পরে আটক হওয়া ওই নারী নিজের নাম ঠিকানা বলতে না পারায় তাকে পাগল ভেবে ছেড়ে দেয় স্থানীয়রা। সোমবার হারাগাছ ইউনিয়নের নাজিরদহ উদেশিরপাড় এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সোমবার সন্ধ্যার পর নাজিরদহ উদাসীর পাড়ের নুন্নবীর দশ বছরের শিশুকন্যা বকুলতলা বাজার থেকে বাড়ি ফেরার পথে ওই নারীও বাজার থেকে শিশুটির পিছু নিয়ে হেঁটে আসে। শিশুটি আতঙ্কিত হয়ে বাড়ির কাছে এসে ভয়ে দৌড়ে বাড়ির ভেতরে প্রবেশ করে ভয় পাওয়ার কথা তার মাকে জানায়। তখন অপরিচিত ওই নারী শিশুটির বাড়ির সামন দিয়ে অন্ধকারে রাস্তা দিয়ে হেঁটে যেতে ধরলে তাকে আটক করে পরিবারের লোকজন। ওই নারীর অসংলগ্ন কথাবার্তা শুনে পরিবারের সদস্যরা ঘাবড়ে যান। শিশুচোর সন্দেহে নারী আটকের খবর ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে নুন্নবীর বাড়ির বাইরে উৎসুক লোকজন জড়ো হয়। শিশুটির পরিবারের সদস্যরা ও স্থানীয় লোকজন অপরিচিত ওই নারীকে তার নাম ঠিকানা জিজ্ঞেস করে, কিন্তু ওই নারী এক এক সময় এক এক নাম ঠিকানা বলে। পরে স্থানীয় লোকজন জানতে পারে ওই নারী মানসিক ভারসাম্যহীন। খবর পেয়ে হারাগাছ ইউনিয়নের দফাদার মঞ্জিল হোসেন ঘটনাস্থলে এসে ওই নারী থেকে ঘটনাস্থল থেকে নিয়ে এসে বকুলতলা বাজারে ছেড়ে দেয়। Mizanur Rahman, D R H news.